টিকটক, ফেসবুক, ইউটিউব থেকে আমার কাছে অসংখ্য মেসেজ আসে যে ভাই, আমি একটা মেয়েকে ভালোবাসছি 2 বছর যাবত, হঠাৎ করে মেয়েটা কেন জানি আমাকে এখন আর পছন্দ করে না, আমাকে আর ভালোবাসে না। তার পিতামাতা যা বলে ওই মেয়ে তাই শোনে। এখন ওই মেয়ে আমাকে বলছে, আমার পিতামাতা যেখানে বিবাহ দেবে সেখানে বিবাহ বসবো, যদি তুমি আমার পিতামাতার কাছে প্রস্তাব নিয়ে আসতে পারো, তাদের মন জোগাতে পারো, তাহলে আমি তোমাকে বিবাহ করব। তো এটা থেকে কি বোঝা গেল? এটা থেকে বোঝা গেল এটা যে পিতামাতা কখনোই ছেলের কাছে দিবে না এবং ওই ছেলে ওই মেয়েকে বিবাহ করতে পারবে না। এটা হলো এক প্রকার প্রতারণা, ভালোবাসা যদিও হারাম। তো অনেক ক্ষেত্রে আমাদের কাছে এরকম মেসেজ আসে যে ভাই এখন আমি কোন পথে যাব? আসলে এটা এমন একটা সমস্যা, আমি কি বলবো, এর কি ফতুয়া হতে পারে আমার ভালো জানা নেই। আমি মনে করি বিশুদ্ধ প্রেমের উপরে প্রেমের জন্য কোনো ফতুয়া চলে না, প্রেমিকের জন্য কোনো ফতুয়া নেই, খোদার বিধানও প্রেমিকের জন্য কোনো ফতুয়া নেই, যা প্রকৃত প্রেমিক তাদের জন্য কোনো ফতুয়া চলবে না। তবে অনেকে আসে আমার কাছে মেসেজ দেয়, ভয়েস দেয়, টেক্সট করে, সরাসরি ফোন দেয়। যদি আমি প্রচন্ড ব্যস্ত থাকি রোগীদের নিয়ে, আমি হয়তো সময় পাই না। আর যাদেরকে সময় দেই, যার কাজ করি বা যার ট্রিটমেন্ট করি, তারটা করার মতো করি, কিন্তু করার পর তার সমস্যা এটা যেটা আমি শুনে নেই। একটা কথা মাথায় রাখবেন আমার প্রিয় ভাই বোনেরা, আমার মা বোনেরা, যারা বশীকরণ, অবৈধ বশীকরণ নিয়ে আমাদের কাছে আসেন, আমি কিন্তু অবৈধ কোনো বশীকরণ করি না। আজকে আমি আপনার দুটো পয়সা নিয়ে বশীকরণ করে দিলাম, ফলশ্রুতিতে আমি জানি আপনার মনের ব্যাপার, ওই মেয়ে আপনার কাছে চলে আসলো, আর আসতেই হবে। ঠিক মতো চিকিৎসা করলে ওই মেয়ে কেন, এর যে বড় কেউ থাকে আসতে হবে। কিন্তু সমস্যাটা ওই মেয়েকে এনে আপনি নষ্ট করে ছেড়ে দেবেন, এটা তো চলবে না। এটার পাপের ফাঁক আমাকে নিতে হবে। আপনি একটা বড়লোক মেয়েকে ভালোবাসে, ওই মেয়েকে আপনি চান, ঠিক আছে এনে দেবো, আপনি বিবাহ করবেন, সংসার করবেন, বেশ মিষ্টি মিষ্টি কথা বলেন, কিছুদিন পর আপনি টাকা পয়সা খেয়ে মেয়েটাকে ছেড়ে দেবেন। ওই মেয়েটার কি অবস্থা হবে? ওই মেয়েটার পিতা মাতা তো তাকে খুব কষ্ট করে, খুব লালন পালন করে, খুব স্নেহ ভালোবাসা দিয়ে বড় করছে। ওই মেয়ের পিতা মাতার তো একটা হক আছে মেয়ের উপরে। আপনার বাবা মার যেমন হক আছে আপনার উপরে, আপনাকে ভালো কিছু বানাবে বা আপনাকে অনেক বড় মানুষ করবে, এরকম একটা হক থাকে না? তো প্রতিটা সন্তানের উপর পিতামাতার হক থাকে। এখন অন্যের হককে আমি ছিনিয়ে এনে আপনার হাতে তুলে দিলাম আপনার কথা মতো, কিন্তু পরবর্তীতে আপনি যদি তাকে ছুঁড়ে ফেলে দেন, তখন ফলাফল কি দাঁড়াবে? আপনি যদি তাকে নষ্ট করে ছুঁড়ে ফেলে দেন, তখন এই তদবিরের দায়ভার কে নেবে? আমার ইহকালও ধ্বংস, পরকালও ধ্বংস। বিশেষ করে আমরা তদবির করি স্বামী স্ত্রী ডিভোর্স হওয়ার পর করি, কিন্তু এটা আসলে বিধানে নেই। কারণ ডিভোর্স হওয়ার পর ওই নারীকে অন্য একটা জায়গায় বিবাহ হতে হবে, ইদ্দত পালন করতে হবে, তারপর ওই স্বামী যদি তাকে তালাক দেয়, তখন সে পুনরায় আগের স্বামীর কাছে ফেরত আসতে পারবে। কিন্তু অনেক কবিরাজ আছে এই বিষয়টা না বুঝে যদি কোনো রোগী আসে যে আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, এখন ফিরিয়ে এনে দিতে হবে, কত টাকা লাগবে, মোটা অঙ্কের টাকায় বিনিময়ে তদবির করে দেবো, কখনো ধরে কখনো ধরে না। আসলে খোদার বিধানে সে তো তালাক হয়ে গেছে, এখন স্ত্রী কিভাবে ফেরত আসবে?
এখন তো কিভাবে ফেরত আনবেন? ঠিক আছে, আপনি আনলেন, বেশ ভালো কথা, সেখানে তো কোনো শান্তি থাকবে না। অতএব এই বিষয়টি মাথায় রাখতে হবে। সবসময় ভালো কাজ করার চেষ্টা করেন, মানুষের উপকার করার চেষ্টা করেন। মানুষকে উপকার করতে পারলে উপকারের মতো ভালো কাজ, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে, আল্লাহর হাবিবও খুশি হবে। একটা কথা মাথায় রাখবেন, তন্ত্র মন্ত্র যাহা কিছু বলা লাগে সমস্ত কিছু আল্লাহ পাকের তরফ থেকে সৃষ্টি হয়েছে বা আল্লাহ পাকের তরফ থেকে এসেছে। জাদুবিদ্যা বলেন, কুফরি কালাম বলেন, কোরআনিক তদবির বলেন, যাহা কিছু বলেন না কোনো জগতে সমস্ত কিছু ওই একজনেরই থেকেই এসেছে এবং একজনের থেকে হয়। ভালো বলেন মন্দ বলেন, তবে তিনি ভালো কাজে সাহায্য করেন, মন্দ কাজে কখনো সাহায্য করেন না। মন্দ কাজে একমাত্র সাহায্য করেন কে? শয়তান। আল্লাহ কখনো কোনো অশ্লীল কাজে নির্দেশ দেন না এবং অশ্লীল কাজে সাহায্য করে না। এটা তার পবিত্র জবানের বাণী। অতএব সাবধান, অবৈধ কোনো উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে মেসেজ করবেন না দয়া করে।